এই রবিবারের দিবাগত রাত্রি আর বৃহস্পতিবারের দিবাগত রাত্রি, এই দুই রাত্রে আমার দয়ার নবী মায়ার নবীজি বলেন, যাদের আব্বা দুনিয়ায় নাই, যাদের আম্মা দুনিয়ায় নাই, যাদের দাদা দুনিয়ায় নাই, দাদি দুনিয়ায় নাই, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তাদের রূহগুলি ওই দুই রাত্রে আপনার ঘরের দরজায় দরজায় আসে ঘোরাফেরি করে। তারা এসে দেখে আমার আওলাদ নিয়ে ভালো কোনো কাজ করে, আমার আওলাদ নিয়ে নামাজ পড়ে, আমার আওলাদ নিয়ে আমার জন্য দোয়া করে, আমার আওলাদ নিয়ে কোরআন হাদিসের মাহফিলে বসে, আমার আওলাদ নিয়ে আল্লাহর রাস্তায় দান খয়রাত করে। ওই দুই রাত্রে কবরবাসীরা আইসা দেখে, যখন তারা দেখবে আজকে আইসা যে আমার সন্তানটা আমার কথা মনে করে মাহফিলের মধ্যে বসেছে, কোরআন হাদিসের আলোচনার মধ্যে বসেছে, তারা বড় খুশি হয়ে যাবে। খুশি হইয়া আল্লাহর দরবারে তাদের রুহানের একটা দোয়া আপনার প্রতি আসবে। ওই তাদের রুহানি দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনার রহমত এবং বরকত দান করবে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাদের তা কারণ তাদের রুহানিগুলি খুশি হয়ে যাবে। আর যখন দেখবে আপনি লেপকে কম্বল মুড়ি দিয়া ঘুমায়া রয়েছেন, তারা বড় কষ্ট পাবে, হারে এত সুন্দর মজলিস, এত সুন্দর জান্নাতের বাগান, আমি বাড়িঘর বানাইয়া দিয়া গেলাম অত কষ্ট করে, আমার সন্তানটা জান্নাতের বাগানে গেল না, আমার সন্তানটা নামাজ পড়লো না, আমার সন্তানটা ইবাদত বন্দেগী করলো না। তখন ওই রুহানিগুলি বড় কষ্ট পায়, কষ্ট পায় তাদের রুহানি থেকে একটা বদদুয়া আসে। কি আসে? এ আমার ভবানীপুরের বন্ধুরা, বাবারা গো, আজকের মাহফিলটা তো এমন একটা মাহফিল হয়ে যেতে পারে। দুই বছর আগে আসছিলাম, এই মাহফিলের মধ্যে অনেক মুরব্বীদেরকে দেখছিলাম, তাদের মধ্যে হয়তো অনেকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এ আমার বন্ধুরা, বাবারা, এই মাহফিলটা না জানি কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়, ঠিক কিনা বলেন? হতে পারে কি পারে না? জীবনের শেষ মাহফিল মনে করে এই বাড়িঘরের আপনার আরামের বিছানার লেপ কম্বল ছেড়ে দিয়ে এসে একটু সময় মাহফিলে বসেন। কারণ যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনায় বসে থাকলেন, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের বাগানে থাকলেন। জোরে বলেন আল্লাহু আকবার।